আচ্ছা, তো আমরা math করার সময় দেখেছি যে বুদবুদ যদি উপরে উঠে তাহলে তার আয়তন সাধারণত বৃদ্ধি পায় এবং নিচের দিকে নামলে বুদবুদের আয়তন সাধারণত হ্রাস পায়। সো এইচএসসি ফিজিক্সের আইডিয়াল গ্যাসের math করার সময় আমরা এই ব্যাপারগুলো দেখি, কিন্তু আমরা এই ভিডিওতে দেখব যে এই ঘটনা কিন্তু সবসময় ট্রু না। অর্থাৎ নর্মালি নিচে গেলে আয়তন হ্রাস পাওয়ার কথা কিন্তু বৃদ্ধি পেয়ে যাচ্ছে এবং উপরের দিকে উঠলে আয়তন বৃদ্ধি পাওয়ার কথা কিন্তু হ্রাস পেয়ে যাচ্ছে। সো এগুলোই আজকে তোমাদেরকে আমি দেখাবো। তো চলো আমরা শুরু করি। অ্যান্ড এখানে কিছু math থাকবে, I think সেই math টা অ্যাডমিশনে আসার মতো, সো তোমরা এটা বুঝতে পারবে এই math টা করলে। তো এই ভিডিওটা দেখতে হলে তোমাদের ক্যালকুলাসের অল্প একটু বেসিক জানতে হবে, খুব বেশি বেসিক না, আমি তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি যে ওয়াইকে আমি যদি এক্স দ্বারা ডিফারেন্সিয়েট করি তাহলে মান হয়তো পজিটিভ আসতে পারে অথবা হয়তোবা নেগেটিভ চলে আসতে পারে, তাই না? দুই রকম কেস হতে পারে। এখন যদি পজিটিভ হয় তাহলে তুমি দেখবে যে এক্স এর মান তুমি যদি বৃদ্ধি করো ওয়াই এর মানও বৃদ্ধি পাবে, এক্স এর মান হ্রাস করলে ওয়াই এর মানও হ্রাস হয়ে যাবে। কিন্তু এই ক্ষেত্রে যদি ডিফারেন্সিয়েট করলে মানটা নেগেটিভ আসে তাহলে তুমি দেখবে এক্স এর মান বাড়ালে ওয়াই এর মান কমে যাচ্ছে এবং এক্স এর মান কমিয়ে দিলে ওয়াই এর মান বেড়ে যাচ্ছে, অর্থাৎ এখানে দেখো উল্টা ঘটনা ঘটছে। সো এই বেসিকটাই আমাদের লাগবে, কারণ আমরা এখন একটি জলাশয়ের ভেতরে একটি বুদবুদকে নিয়ে যাব। সো ধরে নাও যে এখানে একটা বুদবুদ আছে অ্যান্ড এই পয়েন্টে তুমি ডিভি বাই ডিএইচ এর ভ্যালু বের করলে, এখানে ভি হচ্ছে বেসিক্যালি বুদবুদের আয়তন এবং এইচ হচ্ছে গভীরতা। এখন তুমি যদি দেখো যে ডিভি বাই ডিএইচ এর ভ্যালু চলে আসছে পজিটিভ, এই কথাটা মানে হচ্ছে যে এইচ এর ভ্যালু তুমি যদি বৃদ্ধি করো, অর্থাৎ তুমি যদি একে আরও গভীরে নিয়ে যাও তাহলে গভীরতা বৃদ্ধি পাবে এবং গভীরতা বৃদ্ধি পেলে ভি এর মানও বৃদ্ধি পাবে। এবং তুমি যদি একে উপরের দিকে নিয়ে যাও, অর্থাৎ তুমি যদি গভীরতা কমিয়ে দাও তাহলে তুমি আয় দেখবে যে বুদবুদের আয়তন কমে গেছে, অর্থাৎ উপরে বুদবুদের আয়তন হবে ছোট এবং নিচে বুদবুদের আয়তন হবে বড়। এখন আমরা যদি দেখি যে এই বুদবুদটার ডিভি বাই ডিএইচ এর ভ্যালু, এটা আমরা বের করব একটু পরেই যে কিভাবে ডিভি বাই ডিএইচ এর ভ্যালু বের করতে হয়। যদি আসে নেগেটিভ তাহলে আমরা দেখব যে আমরা যদি এটা হচ্ছে গভীরতা এইচ, একে যদি আরও গভীরে নিয়ে যাই অর্থাৎ এইচ এর মান বাড়িয়ে দেই, এখানে নেগেটিভ থাকার জন্য ভি এর ভ্যালু কমে যাবে এবং একে যদি আরও উপরে নিয়ে যাই অর্থাৎ এইচ এর ভ্যালু কমিয়ে দেই তাহলে আমরা দেখব যে ভি এর ভ্যালু বেড়ে গেছে, অর্থাৎ উপরে বুদবুদের সাইজ হবে বড় এবং নিচে বুদবুদের সাইজ হবে ছোট। সো এখন আমরা দেখি যে কিভাবে ডিভি বাই ডিএইচ এর ভ্যালু বা ডি ডিএইচ অফ ভি বের করতে হয়।
সো বেসিক্যালি আইডিয়াল গ্যাস বা আদর্শ গ্যাসের সেই ফর্মুলা আছে P V is equal to N R T, এই ফর্মুলাটা ইউজ করতে হবে। যেখানে আমরা জানি যে একটি জলাশয়ের ভেতরে যে একটা বুদবুদ থাকে, এই বুদবুদের ভেতরে অসংখ্য গ্যাসের কণা থাকে এবং আমরা ধরে নিই এইসব math করার সময় যে এই গ্যাসটি হচ্ছে একটি আইডিয়াল গ্যাস এবং এই আইডিয়াল গ্যাসের ফর্মুলাই হচ্ছে এটা। এখন আমরা যদি এই এই ফর্মুলায় উভয় পাশে ডিফারেন্সিয়েট করি তাহলে ডান পাশেও এইচ দ্বারা ডিফারেন্সিয়েট করতে হবে। এনআর যেহেতু কনস্ট্যান্ট তাই এনআরকে এনআরের মতোই রেখে তাপমাত্রা দ্বারা আমরা এইচকে ডিফারেন্সিয়েট করি। এখন দুটো ফাংশন যদি গুণ অবস্থায় থাকে তাহলে একে ডিফারেন্সিয়েট করার রুলস হচ্ছে পিকে ডিফারেন্সিয়েট করব না, ভিকে করব, তারপর ভিকে ডিফারেন্সিয়েট না করে পিকে করব। সো এটাই হচ্ছে ডিফারেন্সিয়েট করার একটা ফর্মুলা যখন দুটো ফাংশন বা দুটো জিনিস গুণ অবস্থায় থাকবে, N R D T by D H. এখন আমাদের এই এনআর এর ভ্যালুটা বসাতে হবে। এখন খেয়াল করে দেখো এখান থেকে আমরা এনআর এর ভ্যালু খুব সহজেই পেয়ে যাব। তো এই ভ্যালুটা এখানে বসিয়ে দেই। তারপর আমরা পিভি দ্বারা ভাগ করব দুটো ইকুয়েশনকে, এই ইকুয়েশনকে পিভি দ্বারা ভাগ করব। সো একে যদি পিভি দ্বারা ভাগ করি তাহলে আমরা পাবো ওয়ান বাই ভি। যদি একে পিভি দ্বারা ভাগ করি তাহলে আমরা পাবো ওয়ান বাই পি। যদি একে পিভি দ্বারা ভাগ করি তাহলে one by T D T by D H. আমাদের কাজ প্রায় শেষ। আমাদের যেহেতু ডিভি বাই ডিএইচ দরকার ছিল, সো একটা কাজ করি, ওয়ান বাই ভি ডিভি বাই ডিএইচকে এক পাশে রাখি এবং বাকি সব কিছুকে ডান পাশে নিয়ে যাই। এটাকে ডান পাশে নিয়ে গেলে মাইনাস হয়ে যাবে। এখন এই ভিটাকেও ডান পাশে নিয়ে যাই, সো এখানে গুণ অবস্থায় আছে, ভাগ অবস্থায় ছিল, মানে এখানে ওয়ান বাই ভি ছিল, এটা এখন এখানে গুণ অবস্থায় চলে যাবে। সো এটাই হচ্ছে ডিভি বাই ডিএইচ এর ফর্মুলা। অর্থাৎ আয়তন গভীরতার সাথে কিভাবে বৃদ্ধি পাচ্ছে বা হ্রাস পাচ্ছে সেটা আমরা এখান থেকে জানতে পারি। এখানে এইচ হচ্ছে গভীরতা। এখন আমরা চিন্তা করে দেখি যে যদি এরকম হয় যে উপরে প্রেশার হচ্ছে পি not এবং নিচে প্রেশার হচ্ছে P naught plus H rho g. তাহলে আমার এখন পি কে এইচ দ্বারা ডিফারেন্সিয়েট করা উচিত, কার কারণ আমার এই মানটা বের করতে হবে। সো পি not হচ্ছে কনস্ট্যান্ট, ডিফারেন্সিয়েট করলে জিরো, এবং এইচ রোজিকে ডিফারেন্সিয়েট করলে অনলি রোজি আসবে। ভ্যালুটা এখানে বসিয়ে দিব। তারপর উপরে তাপমাত্রা হচ্ছে টি নট, নিচে তাপমাত্রা অবশ্যই কম হবে, অবশ্যই কম হবে, অর্থাৎ টি নট থেকে আমরা আলফা ইন্টু এইচ যদি বিয়োগ দিয়ে দেই তাহলে নিচে আমরা বুদবুদের তাপমাত্রা পেয়ে যাব। তোমাদের মনে হতে পারে আলফা এইচ আবার কি, এটা আবার কেন বিয়োগ দিলাম? So what is alpha H actually, let's see. আমরা যদি মনে করি যে এক মিটার গভীরতায় তাপমাত্রা কমে তাপমাত্রা কমে আলফা ডিগ্রি সেলসিয়াস বা আলফা কেলভিন, তাহলে এইচ মিটার গভীরতায় তাপমাত্রা কমে হচ্ছে আলফা ইন্টু এইচ। সো উপরে যদি তাপমাত্রা হয় টি নট, নিচে আলফা এইচ বিয়োগ দিলেই আমরা তাপমাত্রাটা পেয়ে যাব। এখন আমাদের কি করতে হবে, ডিটি বাই ডিএইচ বের করতে হবে, অর্থাৎ টি নটকে ডিফারেন্সিয়েট করলে জিরো এবং আলফা এইচকে ডিফারেন্সিয়েট করলে অনলি আলফা। সো এই ভ্যালু এবং এই ভ্যালু আমরা এখানে বসিয়ে দেই, তাহলে দেখতে কিছুটা এরকম হবে। এখন এই মাইনাস এবং এই মাইনাসকে যদি আমরা কমন নিয়ে নিই তাহলে আমরা ফাইনাল ফর্মুলাটা পেয়ে যাব। সো ডিভি বাই ডিএইচ, খেয়াল করে দেখো আমি মাইনাস কমন নিয়ে নিলাম। সো এই মাইনাস আর এই মাইনাস কমন নিয়ে নিলে দুই পাশে প্লাস হয়ে যাবে। So alpha by T rho g by P. এখন আমরা এই ফর্মুলাটা একটু অ্যানালাইসিস করার চেষ্টা করব। সো প্রথমে হচ্ছে কেস ওয়ান। কেস ওয়ান হচ্ছে আমরা ধরে নিব যে হচ্ছে জলাশয় এবং উপরে তাপমাত্রা হচ্ছে কম, উপরে তাপমাত্রা হচ্ছে বেশি, যতই নিচের দিকে যাব ততই তাপমাত্রা কমতে থাকবে। অর্থাৎ এরকম একটা কেস আমরা ধরে নিব। অর্থাৎ এই ক্ষেত্রে আলফার ভ্যালু হবে পজিটিভ কিছু একটা, ধরে নিলাম পজিটিভ থ্রি, অর্থাৎ প্রতি মিটার গভীরতায় তাপমাত্রা থ্রি করে কমে যাচ্ছে। এবং প্রেশার তো সবসময়ই উপরে কম থাকে এবং নিচে বেশি থাকে।
তো খেয়াল করে দেখো, আলফা এর ভ্যালু হচ্ছে পজিটিভ, তাপমাত্রা পজিটিভ, রোজি এর ভ্যালু পজিটিভ, প্রেশার পজিটিভ, আয়তনও পজিটিভ, সব কিছুই পজিটিভ। জাস্ট সামনে একটা নেগেটিভ সাইন থাকার জন্য ডিভি বাই ডিএইচ এর ভ্যালু হয়ে গেছে নেগেটিভ। তার মানে এখানে যদি কোনো একটা বুদবুদ থাকে যার গভীরতা হচ্ছে এইচ, এবং একে যদি আমরা নিচের দিকে নিয়ে যাই, অর্থাৎ এইচ এর মান বাড়িয়ে দেই, তাহলে এই জিনিসটা অনুসারে ভি এর ভ্যালু কমে যাবে, অর্থাৎ এর আয়তন ছোট হয়ে যাবে। এবং যদি একে উপরের দিকে উঠাই, অর্থাৎ গভীরতা কমিয়ে দেই, তাহলে ভি এর ভ্যালু উল্টা হবে, অর্থাৎ বৃদ্ধি পাবে, অর্থাৎ বুদবুদটার সাইজ বড় হয়ে যাবে। সেটা হচ্ছে নর্মাল কেস, যেটা আমরা সাধারণত math করার সময় দেখি যে তাপমাত্রা যদি কমে যায় গভীরতার সাথে সাথে, তাহলে এই ঘটনাটা ঘটে। এই ব্যাপারটা কিন্তু আমরা চাইলে আরেকভাবেও বুঝতে পারি, অর্থাৎ কোনো রকম ক্যালকুলেশন ছাড়া আমরা ইনটুইশন থেকে বা ফিল করার মাধ্যমেও কিন্তু বুঝতে পারি। কীভাবে বুঝতে পারি? আমরা P V is equal to N R T এই ফর্মুলাটা একটু লিখি, তারপর V is equal to N R T by P এই ফর্মুলাটা একটু লিখি। তারপর আমরা দেখতে পাচ্ছি যে উপরে তাপমাত্রা হচ্ছে কম এবং নিচে তাপমাত্রা হচ্ছে বেশি। তার মানে আমি যতই নিচের দিকে যাব ততই তাপমাত্রা, ও সরি সরি উপরে তাপমাত্রা হচ্ছে বেশি, অর্থাৎ ধরে নাও তিনশো কেলভিন, এবং নিচে তাপমাত্রা হচ্ছে কম, ধরে নিলাম দুইশো পঞ্চাশ কেলভিন। অর্থাৎ যতই নিচের দিকে নামছি তাপমাত্রা কমে যাচ্ছে, এবং তাপমাত্রা যদি কমে যায় তাহলে অবশ্যই আয়তনও কমে যাবে। তুমি এইভাবে চিন্তা করো যে একটা বুদবুদের ভেতরে যে গ্যাসগুলো আছে, তাপমাত্রা কমে গেলে এই গ্যাসগুলো ছোটাছুটিও কমে যায়। সো ছোটাছুটি যদি কমে যায় তাহলে তো তার বেশি জায়গা দরকার নেই, ছোটাছুটি যদি বেশি হয় তাহলে তার বেশি জায়গা লাগবে, কিন্তু যদি ছোটাছুটি কম হয় তাহলে সে অল্প জায়গায় স্টে করতে পারবে। অ্যান্ড that's why তাপমাত্রা কমে গেলে ছোটাছুটি কমে যায়, গ্যাসের অণুগুলো অল্প জায়গায় অল্প জায়গায় থাকতে পারে, আয়তন ছোট হয়ে যায়। এখন দেখি প্রেশারের ইফেক্ট। উপরে প্রেশার হচ্ছে বেশি, ধরে নিলাম ওয়ান এটিএম, নিচে প্রেশার ধরে নিলাম ওয়ান পয়েন্ট ফাইভ এটিএম। অর্থাৎ নিচের দিকে যদি আমরা নামি তাহলে প্রেশার বৃদ্ধি পাবে, এবং প্রেশার যদি বৃদ্ধি পায় এই ইকুয়েশন অনুসারে আয়তন কমে যাবে। অ্যান্ড এই ব্যাপারটা খুবই স্বাভাবিক, কারণ প্রেশার কি করে চারদিক থেকে ফোর্স প্রয়োগ করে এই বুদবুদকে।
তাই প্রেশার যদি বেশি হয় তাহলে প্রেশারজনিত কারণে পানি দ্বারা যে ফোর্স ডাব্লিউ এফ ওয়াটার, এই ফোর্সটাও অনেক বেশি হবে এবং এই ফোর্সটা বেশি থাকার জন্য এই বুদবুদটা বেশি চাপ খাবে এবং ছোট হয়ে যাবে। সো আমরা দেখতে পাচ্ছি তাপমাত্রার কারণেও আয়তন কমে যাচ্ছে, প্রেশারের কারণেও আয়তন কমে যাচ্ছে। That's why নিচের দিকে গেলে বুদবুদের আয়তন কমে যায়। এখন আমরা কেস টু নিয়ে কথা বলি। কেস টু হচ্ছে যদি উপরে তাপমাত্রা ধরে নিলাম তিনশো কেলভিন এবং যত নিচের দিকে যাচ্ছি ধরে নিলাম তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে। এখন আমি যদি ডিভি বাই ডিএইচ এর ফর্মুলা লিখি, so minus V alpha by T plus rho g by P. খেয়াল করে দেখো যে তাপমাত্রা যদি নিচের দিকে গেলে যদি তাপমাত্রা কমে যায় তাহলে আলফা এর ভ্যালু হবে হচ্ছে পজিটিভ, কারণ আমরা ধরে নিয়েছিলাম যে উপরে তাপমাত্রা হচ্ছে বেশি এবং নিচে তাপমাত্রা কম, তাই আমরা আলফা এইচ এখানে বিয়োগ দিয়েছি। কিন্তু আমরা যা আইডিয়াল কেস ধরে আমরা যেই কাজটা করেছিলাম তার যদি উল্টা ঘটনা ঘটে, অর্থাৎ এখানে আমরা চিন্তা করেছিলাম নিচে তাপমাত্রা কম, কিন্তু এখানে দেখতে পাচ্ছি কেস টুতে নিচে তাপমাত্রা বেশি, অর্থাৎ আমরা যা ধরেছিলাম তার উল্টা। তাহলে আলফা এখানে হবে হচ্ছে নেগেটিভ কিছু একটা, লাইক this. আচ্ছা, তো যেটা বলতেছিলাম বলছিলাম যে আলফা এর ভ্যালু এখানে নেগেটিভ হবে। সো যাই হোক, আলফা এর ভ্যালু আমি ধরে নিলাম নেগেটিভ কিছু একটা, ধরে নিলাম আলফা এর ভ্যালু হচ্ছে নেগেটিভ সামথিং, ধরে নিলাম আলফা এর ভ্যালু হচ্ছে মাইনাস এ বা মাইনাস কোনো একটা পজিটিভ নাম্বার ধরে নিলাম, মানে মাইনাস পি, অর্থাৎ মাইনাস তিরিশ। খেয়াল করে দেখো এই পি কিন্তু পজিটিভ নাম্বার, ঠিক আছে, বাট পি এর আগে মাইনাস থাকায় আলফা একটা নেগেটিভ নাম্বার হয়ে গেছে। এখন এই আলফার ভ্যালুটা আমি এখানে বসাই, খেয়াল করে দেখো পি কিন্তু positive number, I repeat P হচ্ছে পজিটিভ নাম্বার, তার সামনে একটা মাইনাস থাকায় আলফা হয়ে গেছে নেগেটিভ, তো পি কিন্তু পজিটিভ। তারপরে এই হচ্ছে rho g divided by P, আর এই প্রেশার আর প্রেশার তো মিলে গেল, এই পি আর এই পি তো মিলে গেল, তাহলে তো এখানে পি নেওয়া যায় না, এখানে পিএস নেই, পজিটিভ নাম্বার না, পিএসও নেওয়া ঠিক হবে না। আচ্ছা এই নিলাম, এ হচ্ছে একটা পজিটিভ নাম্বার, সো এখানে আমি এ নিলাম। এখন এই মাইনাস দিয়ে আমি যদি ভেতরে গুণ দিয়ে দেই তাহলে তোমরা দেখবে যে এরকম কিছু একটা পাওয়া যাবে।
সরি মাইনাস দিয়ে যদি আমি গুণ দিই তাহলে A by T minus rho g divided by P. এখন এখানে আমাদের একটু থামতে হবে। আমি এই ইকুয়েশনটা একটু পরের পৃষ্ঠায় আবার লিখি। ডিভি বাই ডিএইচ সমান সমান হচ্ছে V A by T minus rho g by P. So এই ভ্যালুর উপরে ডিপেন্ড করে আমাদের অনেকগুলো কেস হতে পারে। সো প্রথমে আমরা কেস ওয়ান নিয়ে কথা বলি। সেই কেস ওয়ান হচ্ছে এ বাই টি, অর্থাৎ কোনো পয়েন্টে এ বাই টি যদি রোজি থেকে রোজি বাই পি থেকে বড় হয়ে যায়, তাহলে বুঝতেই পারছো বড় একটা সংখ্যা থেকে ছোট সংখ্যা যদি আমরা বিয়োগ দেই, লাইক আমরা তিন থেকে যদি এক বিয়োগ দেই, তিন থেকে এক বিয়োগ দিলে তো আমরা অলমোস্ট একটা পজিটিভ নাম্বার পাবো, তাই না? সো ডিভি বাই ডিএইচ এর ভ্যালু তখন হবে হচ্ছে একটা পজিটিভ নাম্বার। অর্থাৎ আমরা দেখতে পারবো যে এখানে কোনো একটা বুদবুদ আছে যার গভীরতা হচ্ছে এইচ, এবং একে যদি আমরা নিচের দিকে নিয়ে যাই, অর্থাৎ এইচ এর ভ্যালু গভীরতা বাড়িয়ে দেই, তাহলে এখানে পজিটিভ থাকার জন্য আয়তন বৃদ্ধি পাবে লাইক this. So এই ঘটনাটা আসলে কেন ঘটছে? তার কারণ উপরে তাপমাত্রা হচ্ছে ধরে নিলাম দুইশো কেলভিন বা তিনশো কেলভিন, এবং নিচে তাপমাত্রা হচ্ছে অনেক, ধরে নাও বারোশো কেলভিন, অর্থাৎ তাপমাত্রা খুবই দ্রুত বেড়ে গেল। এখন তাপমাত্রা যদি খুবই দ্রুত বেড়ে যায় তাহলে কি এই গ্যাসের যে অণুগুলো তাদের ছোটাছুটি অনেক বেড়ে যাবে, অ্যান্ড অনেক যদি বেড়ে যায় তাহলে গ্যাসের আয়তন বড় হবে স্বাভাবিক। সো তাপমাত্রা যদি হুট করে অনেক বেড়ে যায় বা তাপমাত্রার পরিবর্তনটা যদি অনেক বেশি হয়, তাহলে তোমরা দেখবে যে বুদবুদের আয়তন ক্রমান্বয়ে বৃদ্ধি পাচ্ছে। অ্যান্ড তাপমাত্রা যে অনেক তাড়াতাড়ি দ্রুত বৃদ্ধি পাচ্ছে বা তার রেট অফ চেঞ্জ অনেক বেশি, তা বোঝার ওয়ে হচ্ছে এ। সো এ জিনিসটা কি ছিল? এ জিনিসটা ছিল হচ্ছে আলফা এর সাথে রিলেটেড, এবং আমরা জানি যে আলফা এর ভ্যালু মানে এর পজিটিভ মানটা যত বেশি হবে তাপমাত্রার চেঞ্জ তত বেশি হবে। সো এই জন্যই এ এর ভ্যালু যেহেতু বেশি, আলফা এর পরম মানের ভ্যালু বেশি, অর্থাৎ তাপমাত্রা অনেক দ্রুত বৃদ্ধি পাচ্ছে, অ্যান্ড that's why গ্যাসটার আয়তন বৃদ্ধি পাচ্ছে। তোমরা মনে করতে পারো যে ভাই এখানে তো প্রেশার হচ্ছে ওয়ান এটিএম এবং নিচে তো pressure one point five A T M, তাহলে তো ভাইয়া এই গ্যাসের আয়তন কমে যাওয়ার কথা, কারণ প্রেশার বেড়ে গেলে তো এর আয়তন কমার কথা, চারদিক দিয়ে চাপ দিয়ে এই বুদবুদটার আয়তন কমিয়ে দেওয়ার কথা। কিন্তু সেই ঘটনাটা ঘটবে না। তার কারণ হচ্ছে এখানে তাপমাত্রার যে বৃদ্ধি তার ইফেক্টটা বেশি। খেয়াল করে দেখো, এ এর ভ্যালু বেশি হওয়ায় তাপমাত্রা বৃদ্ধির ইফেক্টটা বেশি। সো প্রেশারের বৃদ্ধির ইফেক্টটা থেকে তাপমাত্রা বৃদ্ধির ইফেক্ট বেশি হওয়ায় তাপমাত্রা বৃদ্ধিজনিত কারণে যেই ঘটনাটা ঘটে, অর্থাৎ আয়তন বৃদ্ধি পায়, সেই ঘটনাটা এখানে ঘটবে। কেস টু নিয়ে কথা বললে তোমরা আরও ক্লিয়ার হয়ে যাবে। আচ্ছা, এখানে পেজ শেষ হয়ে গেছে, আমি আরও কিছু পেজ একটু অ্যাড করে নেই। এক, দুই, তিন। এখন আমরা কেস টু নিয়ে একটু কথা বলি। এখানেও আমরা দেখব যে তাপমাত্রা উপরে হচ্ছে তিনশো কেলভিন, কিন্তু এখানে তাপমাত্রা খুব একটা বেশি বৃদ্ধি পায় না, মাত্র ধরে নাও তিনশো দশ কেলভিন। প্রেশার তো প্রেশারের মতো বৃদ্ধি পাবে স্বাভাবিক। সো এখানে ধরলাম ওয়ান এটিএম এবং এখানে ধরে নিলাম ধরে নাও ফাইভ এটিএম, অর্থাৎ প্রেশার পাঁচ গুণ বৃদ্ধি পেল, কিন্তু দেখো তাপমাত্রা কিন্তু খুব একটা বেশি বৃদ্ধি পায়নি। এখন যদি ডিভি বাই ডিএইচ সমান সমান V A by T minus rho g by P, এই ফর্মুলাটা যদি একটু অ্যানালাইসিস করি আমরা দেখব যে এ বাই টি হচ্ছে এখন ছোট, তার কারণ হচ্ছে এ এর ভ্যালু ছোট, তার কারণ হচ্ছে তাপমাত্রা যেহেতু খুব ভালো মতো চেঞ্জ হচ্ছে না, অ্যান্ড that's why এ এর ভ্যালু ছোট, আর এ এর ভ্যালু ছোট হলে আলফা এর যে ভ্যালু আছে, অর্থাৎ আলফা এর জাস্ট পরম মানটা, সেটাও হবে ছোট, আর আলফা ছোট মানেই হচ্ছে তাপমাত্রা খুব ভালো মতো চেঞ্জ হচ্ছে না, অল্প একটু চেঞ্জ হচ্ছে। ধরে নিলাম যে এর মান হচ্ছে এক এবং এর মান হচ্ছে দুই। সো আমি যদি এক থেকে দুই বিয়োগ দেই তাহলে এই সংখ্যাটা হবে negative. So D V by D H হয়ে যাবে হচ্ছে নেগেটিভ। অর্থাৎ আমরা দেখতে পারবো যে এখানে যদি কোনো একটা বুদবুদ থাকে এবং একে যদি আমি নিচের দিকে নিয়ে যাই, অর্থাৎ এইচ এর মান বাড়িয়ে দেই, গভীরতা বাড়িয়ে দেই, ভি এর ভ্যালু কমে যাবে। তার কারণ হচ্ছে এখানে তাপমাত্রা থেকে প্রেশারের ইফেক্টটা বেশি। দেখো প্রেশার পাঁচ গুণ বৃদ্ধি, পাঁচ গুণ হয়ে গেছে, আর আমরা জানি প্রেশার যত বেশি হবে তত চারদিক থেকে ফোর্স বেশি হবে প্রেশারজনিত কারণে, এবং চাপ দিয়ে এর সাইজটা ছোট করে দিবে, সেখানে প্রেশারের ইফেক্টটা বেশি। এমন কি হতে পারে যে বুদবুদের সাইজ কখনোই চেঞ্জ হবে না? অবশ্যই। আবারও আমরা সেই ফর্মুলাটা লিখি, এখানে রো না, এখানে আলফা না, এখানে হচ্ছে এ, একটু মিলিয়ে নেই, হ্যাঁ ঠিক আছে। এমন কি হতে পারে, এমন যদি হয় যে এ বাই টি এবং রোজি বাই পি দুটোই সমান, তাহলে আমরা দেখব যে ডিভি বাই ডিএইচ অর্থাৎ সমান সমান দুটো সংখ্যা যদি আমরা বিয়োগ দেই তাহলে তো ডিভি বাই ডিএইচ এর ভ্যালু আসবে জিরো। অর্থাৎ আমরা দেখব যে এখানে একটা বুদবুদ, তার সাইজ আর কখনোই চেঞ্জ হচ্ছে না, অর্থাৎ যতই নিচের দিকে নিয়ে যাই এই বুদবুদের সাইজ সেম থাকবে। তার কারণটা হচ্ছে উপরে ধরে নিলাম তাপমাত্রা তিনশো কেলভিন, এখানে এসে তাপমাত্রা হয়ে গেছে ধরে নিলাম ছয়শো কেলভিন, অর্থাৎ তাপমাত্রা দ্বিগুণ হয়ে গেছে। এখানে প্রেশার হচ্ছে ওয়ান এটিএম, এখানেও প্রেশার এখানে প্রেশার হচ্ছে টু এটিএম, অর্থাৎ প্রেশারও দ্বিগুণ হয়ে গেছে। সো তাপমাত্রা এবং প্রেশার একই সাথে যেহেতু বৃদ্ধি হচ্ছে, তাহলে কি হবে? তাপমাত্রা বাড়লে আমরা জানি যে আয়তন কিন্তু বাড়ার কথা, কারণ ছোড়াছুড়ি যদি বেড়ে যায়, ছোড়াছুড়ি বেড়ে যাবে, তাপমাত্রা বাড়িয়ে দিলে ছোড়াছুড়ি বেড়ে যাবে, তাহলে তো আয়তনও বেড়ে যাওয়ার কথা। কিন্তু প্রেশার যেহেতু বৃদ্ধি পাচ্ছে, তাহলে চারদিক দিয়ে চাপ দিয়ে আয়তনকে ছোট করে ফেলার কথা। এখন তাপমাত্রার ইফেক্ট এবং প্রেশারের ইফেক্ট, অর্থাৎ প্রেশার বাড়ার কারণে চারদিক দিয়ে চাপ দিয়ে আয়তন ছোট করার যে ইফেক্ট, দুইটা সমান, তাহলে দুইটা ইফেক্ট একে অপরকে ক্যান্সেল করবে। একটু সহজ ভাষায় বোঝানোর জন্য বললাম যে দুইটা ইফেক্ট একে অপরকে ক্যান্সেল করবে। লাইক তুমি চাচ্ছ বুদবুদকে বাড়াতে, তোমার বন্ধু চাচ্ছে বুদবুদকে ছোট করতে, তাহলে চিন্তা করো বুদবুদ তো বড় হবে না ছোটও হবে না। ঠিক একই ঘটনা এখানে ঘটে। আমরা যদি এই ব্যাপারটাকে P V is equal to N R T বা এটাকে মডিফাই করলে ফর্মুলাটা একটু এরকম আসে, এইভাবে যদি আমরা চিন্তা করি তাহলে দেখো যে টি বাই পি এর ভ্যালু, এখানে টি বাই পি এর ভ্যালু হচ্ছে তিনশো কে বাই ওয়ান এটিএম এবং নিচেও টি বাই পি এর ভ্যালু হচ্ছে ছয়শো বাই টু এটিএম বা তিনশো ডিভাইডেড বাই ওয়ান এটিএম। অর্থাৎ নিচে টি বাই পি এর ভ্যালু এবং উপরে টি বাই পি এর ভ্যালু সেম, তার মানে এই ভ্যালুটা সব জায়গায় সেম হওয়ায় আয়তনও কিন্তু সব জায়গায় সেম। তাহলে মোরাল অফ the story আমি তোমাদেরকে বলি, মোরাল অফ the story হচ্ছে যদি এমন হয় যে তাপমাত্রা উপরে বেশি নিচে হচ্ছে কম, তাহলে সবসময় তুমি দেখবে যে বুদবুদের ভ্যালু, বুদবুদের আয়তন কমে যাচ্ছে। কিন্তু তুমি যদি দেখো যে উপরে তাপমাত্রা হচ্ছে কম এবং নিচে তাপমাত্রা বেশি, তাহলে তিনটা কেস হতে পারে। এক হচ্ছে বুদবুদের সাইজ ছোট হতে পারে, অথবা বুদবুদের সাইজ বড় হতে পারে, অথবা বুদবুদের সাইজ সেম থাকতে পারে। সো এই তিনটা ঘটনা ঘটতে পারে। অ্যান্ড প্রকৃতিতে সাধারণত এই ঘটনাটাই সবচেয়ে বেশি ঘটে, তার কারণ হচ্ছে তাপমাত্রা সাধারণত নিচে গেলে কমে যায়। অ্যান্ড তোমাদেরকে বলেছিলাম অ্যাডমিশন রিলেটেড একটা math. বেসিক্যালি আমার কাছে মনে হয়েছে যে এই math টা কোনো দিন অ্যাডমিশনে আসেনি। ধরে নাও তোমাকে বললো যে P V is equal to N R T থেকে এই এক্সপ্রেশনটা ডিরাইভ করতে, কখনো অ্যাডমিশনে আসতে দেখিনি, বাট অ্যাডমিশনে আসলেও হয়তো খারাপ হবে না। তো তোমরা সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।